খুশির জয়গান, আড়িয়ালা গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তানাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, আড়িয়ালা গ্রামের যুব কমিটি বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে, বসিল যারা এই বাগানে, সবাইকে সালাম। শোনো মুসলমান, খুশির জয়গান, আড়িয়ালা গ্রামের মা বোনেদের হাজার ধন্যবাদ, তাদের দ্বারাও হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে গেলে গোনা ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে গেলে গোনা ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতেরই সুবাস পেতে এসো মুসলমান, শোনো মুসলমান, খুশির জয়গান, আড়িয়ালা গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আড়িয়ালা গ্রামের প্রবল হাওয়া, যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীজি রওজায়। এই সমস্ত মেহফিলে শুধু আমি আপনি বসি তা নয়, আল্লাহ পাকের অগণিত মালাইকা ফারিস্তারা এসে ভিড় জমায়। তারা দেখে কোন ব্যক্তি নবীর প্রতি দরুদ পাঠাচ্ছে, সালাম পাঠাচ্ছে। এই যে দরুদ সালাম পাঠাচ্ছি, মুহূর্তের মধ্যে ফারিস্তা নিয়ে চলে যাবে নবীর রওজার পাশে গিয়ে, অমুকের ছেলে অমুক আপনাকে দরুদ সালাম পাঠিয়েছে, এই রকম ভাবে বলে দেবে। নবী আমার সেই সালামের জবাব দিতে থাকেন। তাই আমরা সালামটি পাঠিয়ে দিচ্ছি। আড়িয়ালা গ্রামের প্রবল হাওয়া, যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীজি রওজায়। নবীর দিদার পাওয়ার আশায় সবাই পেরেশান, শোনো মুসলমান, খুশির জয়গান, আড়িয়ালা গ্রামের যুব কমিটি বড়ই ভাগ্যবান, তানাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।